Let's feel the nature. চলো এক নজরে দেখে নেওয়া যাক চর কুকরি মুকরির অপূর্ব কিছু মুহূর্ত। এই ছোট জীবনে পথ চলতে চলতে কতই না ভ্রমণ করেছি, তবুও কিছু ভ্রমণ হৃদয় গহীনে গেঁথে যায় চিরকালের জন্য। এবারের চর কুকরি মুকরি ভ্রমণটা ছিল তেমন অনন্য এক অনুভূতির। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশের দক্ষিণ পূর্বে বিস্তীর্ণ সে এক সবুজের রাজ্য। যান্ত্রিকতার বাইরে নিঃশব্দে দুটো দিন আর তিনটি রাত, আষাঢ়ে বৃষ্টি ভেজা ভোর, পাখিদের কলকাকলি আর বেখেয়ালি দুরন্ত বাতাসে নাচতে থাকা গাছের পাতা আর ম্যানগ্রোভ বনের বৈচিত্র্যের গল্প শোনাবো আগামীর তিন পর্বের ধারাবাহিক ট্রাভেল ব্লগে। এই চর শুধু একটি স্থান নয়, যেন প্রকৃতির এক নিঃশব্দ কাব্য। রোমাঞ্চ ও প্রশান্তির এক অপূর্ব মিশেল ছিল এবারের ভ্রমণে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই সেই সব মুহূর্তে, যেখানে সময় খানিকের জন্য থেমে যায় আর মন হারিয়ে যায় চর কুকরি মুকরির নিস্তব্ধ নিশ্চুপ বিমোহিত সৌন্দর্যে। তিনটি দিন কিভাবে কেটে গেল আমি টেরই পাইনি। ওখান থেকে আসার সময় আমার মনটা অনেক খারাপ লেগেছে। ইচ্ছে হচ্ছিল ওখানে আরও কয়েকটা দিন থেকে যাই। আমার ধারাবাহিক তিন পর্বের চর কুকরি মুকরির ট্রাভেল ভ্লগগুলো দেখতে চোখ রাখো আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে লাইক, ফলো, কমেন্ট করতে ভুলো না। সবাইকে আমন্ত্রণ থাকলো পুরো পর্ব দেখার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।